শোল মাছ তো অনেকেরই পছন্দ, অনেকে অনেকভাবেই রান্না করে থাকে। যেহেতু আজকে রবিবার, আর রবিবার মানে তো মাছ মাংস চাই, তাই আজকে বানিয়ে নেব একদম তেল ঝালে রগরগে শোল মাছের ঝাল। একটা গোটা মাছকে বাজার থেকেই মাঝারি সাইজের পিস করে কেটে আনা হয়েছিল। বাড়িতে এনে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। একটা প্লেটে তার মধ্যে থেকে কয়েক পিস মাছ নিয়ে নুন, হলুদ আর সামান্য সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেব। যেহেতু শোল মাছ ভাজার সময় মাছ তেলে দিলে মাছ ফুটতে থাকে, সেই কারণে সামান্য সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করলে তেল ছিটকে আসার সম্ভাবনা কম থাকে। মাছগুলো ভাজতে দিয়ে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুনের একটা পেস্ট তৈরি করে নেব। মাছগুলো লো ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা মাছগুলো একটা প্লেটে তুলে নিয়ে সেই মাছ ভাজা তেলেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুর টুকরোগুলো হালকা করে ভেজে নিয়ে প্লেটে তুলে সেই তেলেই ফোড়নে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। সমস্ত কিছু খুব ভালোভাবে লো ফ্লেমে ভেজে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে অ্যাড করে দেবো একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা খানিক গলে গেলে অ্যাড করে দেব বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ আর ওয়ান টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নেব। মশলা থেকে তেল ছেড়ে আসলে অ্যাড করে দেব ভেজে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষে নিয়ে অ্যাড করে দেব পরিমাণ মতন জল। জলটা অবশ্যই হালকা গরম দিতে হবে, তাহলে মাছের ঝোলের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে আবারও কিছুক্ষণ রান্না হতে দেব। খানিক বাদে ঝোলটা ফুটে উঠলে আর আলুগুলো খানিকটা সেদ্ধ হয়ে গেলে অ্যাড করে দেবো ভেজে রাখা শোল মাছগুলি। মাছের পিসগুলি ঝোলের সাথে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর দিয়ে দেবো ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা খুব ভালোভাবে মাছের ঝোলের সাথে মিশিয়ে নেব। ব্যাস, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে একদম রগরগে তেল ঝালে সম্পূর্ণ শোল মাছের তেল ঝাল। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করে দেবো শোল মাছের তেল ঝাল। দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও ভীষণই টেস্টি হয়েছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওর সাথে। নমস্কার।